Hello friends, welcome back to my channel. তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা পৌঁছে গেছি মেচেদা। এখন যাচ্ছি তত্ত্ব নিয়ে মীনাক্ষী আন্টির সঙ্গে দেখা করতে। এরপর আমরা রেডি হয়ে মীনাক্ষী আন্টির সঙ্গে কিছু ক্লিকস নিয়ে চলে গেলাম নিচে ফুড স্টলে একটু স্ন্যাক্স খেতে। গেস্ট হাউসটা খুব সুন্দর সাজিয়েছিল। এরপরে টুকটাক ফুচকা, কফি, চিকেন টিক্কা মশলা খেয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। যেহেতু আমাদের রাতেই ফিরতে হবে, তাই দেরি না করে চলে গেলাম ডিনারে। গল্প গুজব করতে করতে ডিনারটা বেশ ভালোই উপভোগ করছিলাম। এরপর মীনাক্ষী আন্টিকে টাটা দিয়ে আমরাও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট মিনি ব্লগে। বাই।